আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার একটা সালাম দেই মায়া করে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, বগুড়া জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা? জোহরের নামাজের সময় সমাগত, এই জন্যে আমরা খুব বেশি বক্তব্য রাখবো না, কিছু কথা বলেই বিদায় নিতে চাই। প্রথমেই যে সামনে দেখতে পাচ্ছি হা বলুন, কিসে হা? গণভোটে হা। হা গুলা উঠায় ধরুন, গণভোটে হা, তার মানে হচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাস, ফেসিবাদ, দুর্নীতিবাজ এবং অবিচারকে না, আর এর বিরুদ্ধে একটা মানবিক বাংলাদেশকে হা। আপনারা সেদিন সবাই হা ভোট দিবেন তো ইনশাআল্লাহ? আপনারা সবাই দিলে হা ভোট পাশ করবে না? বগুড়ার প্রত্যেকটা ঘরে ঘরে হা ভোট পৌঁছে দিতে হবে, সবাইকে হা ভোটে উদ্বুদ্ধ করতে হবে। আমরা আশা করি হা ভোট বিজয়ী হলে বাংলাদেশে আর ফেসিবাদ ফেরত আসবে না। সম্মানিত ভাইয়েরা, তারপরে দেখেন আমরা দশটা দল একত্রিত হয়েছি, একাই নির্বাচনে আসি নাই। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে দশে মিলেই আমরা দেশটা গড়তে চাই। শর্ত মাত্র তিনটা। এই তিনটা যারা মানবেন, আরো যারা আছেন সবাইকে আমরা welcome করব। নাম্বার ওয়ান, নিজে দুর্নীতি করবেন না, দুর্নীতিবাজদেরকে নিজের বগলের নিচে আশ্রয় দেবেন না। নাম্বার টু, ন্যায় বিচার সকলের জন্য নিশ্চিত করা হবে। কোনো রাজনৈতিক দল কিংবা যত প্রভাবশালী ব্যক্তি হন, বিচারের দিকে চোখ তুলে তাকাতে পারবেন না। বিচারকে তার আপন গতিতে স্বাধীনভাবে চলতে দিতে হবে। এ বিচার হবে শিশু থেকে বৃদ্ধ, গরিব, ধনী, মেহনতি মানুষ সহ সম্পদশালী যারা যেখানে আছেন, ন্যায় বিচার পাওয়ার অধিকার সকলের আছে। বিচার আর অর্থের বিনিময়ে বিক্রি হবে না, প্রভাবিত হবে না, রাজনৈতিক কারণে প্রভাবিত হবে না। সেই বিচারটা আমরা বাংলাদেশে কায়েম করতে চাই। তিন নম্বর শর্ত হচ্ছে, যেই বস্তা পচা রাজনীতি চুয়ান্নটি বৎসর এদেশে ফেসিবাদের জন্ম দিয়েছে, লুটেরার জন্ম দিয়েছে, দুর্নীতিবাজের জন্ম দিয়েছে, দুঃশাসনের জন্ম দিয়েছে, আয়নাঘরের জন্ম দিয়েছে, এর বিপক্ষে সংস্কারের যে প্রস্তাব, ওই যে বললাম গণভোট, গণভোটে যা যখন হা বিজয়ী হবে তখন প্রতিজ্ঞা করতে হবে, ওয়াদা করতে হবে, সংস্কারের সবগুলো প্রস্তাব বাস্তবায়ন করতে সহযোগিতা করবেন। এই তিন শর্ত যারা মানবেন, আমরা তাদেরকে খোলা মনে বলতে চাই, আল্লাহ তাআলার ইচ্ছায়, তার সাহায্যে, জনগণের ভালোবাসায়, জনগণের ভোটে জামাতে ইসলামী নির্বাচিত হলে সবাইকে নিয়েই আগামী পাঁচ বছর দেশ চালাতে চায়। আমরা বিভক্তির বাংলাদেশ চাই না, আমরা ঐক্যের বাংলাদেশ চাই। এবার আসেন বগুড়ার জন্য কিছু কথা বলি। আমাদের প্রতিহিংসার রাজনীতি সব জায়গায় সুবল দেয়। আপনাদের এইখানে একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছিল, যেটার নাম চান্দু স্টেডিয়াম, তাই না? এখন কি আর এইখানে খেলা হয়? কেন হয় না? ওই হিংসার কবলে পড়ে গেছে, এই জন্য হয় না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ জামাতে ইসলামী দেশ পরিচালনার সুযোগ পেলে মর্যাদার সাথে চান্দু স্টেডিয়ামকে আবার জীবন দেওয়া হবে, আবার আন্তর্জাতিক খেলা এখানে হবে ইনশাআল্লাহ। এ বগুড়া উত্তরবঙ্গের রাজধানী খ্যাত, সাত মাথা সারা উত্তরবঙ্গকে যুক্ত করেছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দেন দেশ পরিচালনার, আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। ধর্ম, আপনারা শান্তিতে বসবাস করতে চান, শিক্ষিত ভদ্র মানুষ। সারা বাংলাদেশে কিছু জিনিস আছে, আমি ধারণা করি এটা বগুড়ায় নাই। তার এক নম্বর হচ্ছে চাঁদা। বগুড়ায় চাঁদাবাজি নাই? কি বলেন এই সমস্ত কথাবার্তা আপনারা? বগুড়ায়ও চলে? হায় রে আল্লাহ, তাইলে দেশের কোন জায়গা বাদ পড়বে? চাঁদার জ্বালায় অতিষ্ঠ জনগণ। এই চাঁদার কারণেই কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না। এই চাঁদার কারণে ভোক্তা ন্যায্য মূল্যে সে সবজি শাক কিনতে পারে না। চাঁদাবাজরা মাঝখানে বাঘ বসায় দেয়, এর ভার পড়ে গিয়ে জনগণের ঘাড়ে। ইনশাআল্লাহ তাআলা লাজিম আমরা শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে, আমরা তাদের রেখে যাওয়া দায়িত্ব পালনে আমরা দেশবাসীকে কথা দিচ্ছি, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। বলবেন তার প্রমাণ কি? তার প্রমাণ আমরা আমরা এত মজলুম একটা দল, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত একটা দল। আপনারা বলুন, জামাতে ইসলামের কেউ গিয়ে এই মুদির দোকানের কাছে, রাস্তার পাশে হকারের কাছে, কোনো কোনো জায়গায় ফকিরের কাছে কোনো চাঁদা চেয়েছে?
যারা এত নির্যাতিত হওয়ার পরেও নিজেদের হাত পরিচ্ছন্ন রাখতে পেরেছে, তাদের হাতেই আগামী পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা কথা দিয়েছিলাম আমাদের কর্মীরা চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, মামলা বাণিজ্য করবে না। জনগণ সাক্ষী, আমরা আমাদের কথা রেখেছি। এখন যে কথাগুলো দিচ্ছি সেইগুলো আল্লাহর পর সরকারে বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে সেইগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই ধরেন একটা কথা, একদল তারা সরকারে আসার আগে দশ টাকা দরে চালের কথা বলেছিলেন। আপনারা দশ টাকা দামে কে কে এখন চাল কিনেন একটু হাত তুলেন। আচ্ছা, এখন কিনলেন না। নয় সাল থেকে শুরু করে চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত দশ টাকা কেজি দরে চাল যারা কিনেছেন তারা হাত তুলেন, তাও কোনো হাত নাই। তার মানে কি, এই সমস্ত নগদ যে সমস্ত ধোঁকা দেওয়া হয়েছে অতীতে, ওরকম ধোঁকা আর বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আমরা যা করব এটি আমাদের পৈতৃক সম্পত্তি থেকে নয়, এটি জনগণের অর্থ ভান্ডার থেকে, তহবিল থেকে। ইনশাআল্লাহ সততা যেখানে থাকবে আল্লাহর রহমত সেখানে নেমে আসবে, কাজে বরকত হবে, আমরা একটা সম্মানিত জাতি হিসেবে বুক উঁচা করে দাঁড়াতে পারবো। সব জায়গায় গিয়ে যুবকদের জন্য যে কথা বলি এখানেও তাই, মায়েদের জন্য যে কথা বলি এখানেও তাই। বিশেষ করে মায়েদের ব্যাপারে একটা স্পর্শ বার্তা দিতে চাই।